পৃথিবীতে চারটা আসমানের কিতাব সবচাইতে সেরা এক হচ্ছে তাওরাত দ্বিতীয়ত যাবুর তৃতীয়ত انجিল চতুর্থত কুরআন তাওরাত আল্লাহ নাজিল করেছেন সাইয়েদ মুসা আলাইহিস সালামের উপর যাবুর নাজিল করেছেন দাউদ আলাইহিস সালামের উপর ইঞ্জিল নাজিল করেছেন ঈসা আলাইহিস উপর আর বিশ্ব নবীর নাজিল করেছেন কুরআন ঠিক না এই তাওরাতকে রব্বুল আলামিন স্বয়ং নিজ হাতে লিখে কাঠের ফলকের মধ্যে তক্তার মধ্যে লিখেছে এর মোসা আলাইহিস সালামকে দিয়েছে সুবহানাল্লাহ এটাকে আরবিতে বলে আলওয়াহ লওহের প্লুরাল হচ্ছে আলওয়াহ কাঠের তক্তার মধ্যে আল্লাহ নিজে তাওরাত লিখেছেন কিসের মধ্যে লিখছেন কথা বলেন শুনতেছেন মনোযোগ আছে কাঠের তক্তার মধ্যে তাওরাত লিখলেন লিখে মুসা আলাইহিস বললেন মুসা ফিহি বুর্হান فيه هدا فيه هدايه ايه হচ্ছে তাওরাত কিতাব আমি নিজ হাতে লিখে দিয়েছি এর মধ্যে হেদায়েত আছে এর মধ্যে বরকত আছে এর মধ্যে বুরহান আছে দলিল আছে যাও এই কাঠের তক্তার মধ্যে লেখা তাওরাত কিতাব কি নিয়ে যাও বনি ইসরাইলের কাছে এই তাওরাত কিতাবের দাওয়াত দাও سيدنا মুসা আলাইহিস সালাম ছিলেন আরেক শক্তিশালী নবী উনি ভাবলেন অল্প কয়েকটা তক্তা কাউকে ডাকার দরকার নাই আমার ভাই হারুন রে লাগবে না আমি যথেষ্ট আমার ভাই হারুন রে কষ্ট করে পাহাড়ের উপরে টেনে আনার দরকার নাই তিন চারটা তক্তা আমি নিজেই নিতে পারবো নিজেই নিতে পারবো মনে করে সাইয়েদিনা মুসা আলাইহিস সালাম আল্লাহর লেখা তক্তার উপরে যে তাওরাতের ফলক এই ফলক ধরে টান দিয়েছে উঠানোর জন্য আল্লাহ যেহেতু কিতাব দিয়েছে নিয়ে যায় কিন্তু কি আজিব তামাশা ততটা ধরে কাঁধে তুলবে তো দূরের কথা নাড়াতেই পারে না সুমানা আসতে বলেন নাড়াতেই পারেন এত এক সত্যি মেরে ফেরাউনের বাবুর চিকে ওই জায়গার মধ্যে দুনিয়া থেকে বিদায় করেছিলেন এক ধাক্কা মারলে জন দশ হাত দূরে যেয়ে পড়তো উনি রেগে গেলে উনার মাথার চুলগুলো টুপি আর পাগড়ি ভেদ করে উপরের দিকে এরকম খাড়া হয়ে দাঁড়িয়ে যেত স্বয়ং মালাকুল মাউদকে থাপ্পর মেরে চোখ কানা করে দিয়েছিলেন এর কারণ এর কারণ মালাকুল মাউদ মানুষের চুরাতে আসছিল আর অনুমতি নেয় নাই ঘরের মধ্যে ঢুকার আগে অনুমতির দরকার আছে না নাই কি সুন্দর ইসলাম বটে প্রায় ইসলাম কত সুন্দর প্রাইভেসি ইসলাম আমাদেরকে শিখিয়েছে আপনি ঘরে ঢুকবেন অনুমতি নিয়ে ঢুকবেন কার কথা এক সাবি বললেন নবী আমার ঘরে দুই ঘর কয়টা দুইটা মাত্র রুম এক ক্রমে থাকে আমি আর এক ক্রমে থাকে আমার জান যেই আম্মাজানের বুকের দুধ খেয়ে আমি দশ মাস পেটের ভেতরে ছিলাম দুই বছর বুকের দুধ খেয়ে বড় হলাম আমার আম্মাজান থাকে এক ক্রমে আমি থাকি আর এক ক্রমে অনবী আমার মায়ের রুমে ঢোকার আগেও কি অনুমতি নেওয়া লাগবে নাকি বিশ্বমে বললেন সাহাবা আর তারাহা ওরিয়ানা ডিয়ু লা একটু সিউর তুমি কি তোমার মাকে ন্যাকেট দেখতে চাও তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও চাবি বললেন কাল্লাক কখনোই না দৃশ্যই বললেন ইদান্তস্তা আদিম তোমার মাকে যদি উলঙ্গ দেখতে না চাও তাহলে অবশ্যই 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 তোমার মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিয়ে ঢুকবাহ শুভার মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিতে হবে তাহলে ভাইয়ের ঘরে বোনের ঘরে ভাবির ঘরে হ্যাঁ ঢুকাই যাবে না ভাবির ঘরে ঢুকা যাবে কারো ঘরে ঢোকার আগে অনুমতি নিতে হবে এটাকে বলে প্রাইভেসি ইসলামী প্রাইভেসি কি গুরুত্ব দেয় কারণ আপনি হয়তো এমন একটা সময় চলে যাবেন ঘরের ভিতরে ঘরের ভিতরে আপনার আম্মা ওই সময় হয়তো হালকা পোশাক পরে সিম্পল কোন কাপড় পরে শুয়ে আছে ঠিক কি না ওই পোশাকে সে আপনার সামনে আসতে চায় না আপনি যখন নক করবেন আপনি যখন সালাম দিবেন পারমিশন চাইবেন সে হয়তো ওনাকে ঢেকে চাদর পরে সুন্দর করে জামাটা পরে তারপরে আপনার সামনে আসবে চিল্লায়া বলেন ঠিক কি না এজন্য অনুমতি নিয়ে ঢুকা ফরজ কারো ঘরে যখন যাবেন আগে সালাম দিবেন তিনবার সালাম দিবেন তিনবার সালাম দেওয়ার পরে যদি উত্তর না পাওয়া যায় চলে যাবেন কার কথা মানতে রাজি আছেন তো এগুলো মানিনা জন্যই ঘরে অশান্তি ফ্যামিলিতে অশান্তি চোখের হেফাজত নাই নজরের হেফাজত নাই এই নজরের লাগাম যদি টেনে ধরতে পারেন ফ্যামিলির পার্সেন্ট সমস্যা এমনিই চলে যাবে চিল্লায় এখন ঠিক কি না সেদনা মুসা আলাইহিস সালামের কাছে মালাকুল মাউদ মৃত্যুর ফেরেশতা মানুষের সুরাতে এসেছিল অনুতী নেয় না ঢুক করে ঘরে ঢুকছে ধুইকা কয় আনা মালাকুল মাউদ আমি মৃত্যুর ফেরেশতা যেহেতু আন আকবাদা রুহাক আপনার ruh কবজ করতে আসছে মূসা আলাইহিস সালাম দেখতেছে একজন সলিבודদি মূসা দেখে কি আর সলিבודদি কয় কি আমি মালাকুল মউত বেজাল আছে না নাই সাইয়েদুল মুসা আলাইহিস সালাম দেখে দিব্যি সাধারণ মানুষ আর সে বলে আমি তোমার রুহ কবজ করতে এসেছি মুসা রেগে গেলেন অনেক মেজাজওয়ালা নবী ছিলেন রাগের চোটে এক থাপ্পর দিলেন থাপ্পর খেয়ে মালাকুল মাউতের এক চোখ নাই বুখারের বর্ণনা ফসক্কা হুফা ফাকু আйна থাপ্পর মারলেন চোখ শেষ মালাকুল মাত বাসার জন্য দিলেন দৌড় এক দোরে আল্লাহর আদেশে আল্লাহর সে চলে গেলেন যে বলে মাবুদ এমন নবীর কাছে পাঠিয়েছেন আর সলতানি ইলা আবদুল্লাহ ইউরিদ উল মাউত এমন বান্দার কাছে পাঠিয়েছে ওই বান্দা মরতে চায় না খালি মারতে চায় কি করতে চায় মরতে চায় না মারতে চায় দেখেন কি করছে আল্লাহ বল্লে র বলা কুল মাউত ভুল করছো সালাম দাও না এই নাও না মানুষের সূরাতে গেছো আর নবী ও সাধারণ নবী না মেজাজরা নবী ঠিক কি না চিন্তা করে লাভ নাই আমি কথা বলবো সৈয়দানা মুসা কে আল্লাহ ডেকে বললেন ও মুসা তুমি নাকি মরতে চাও না খালি মারতে চাও সৈয়দানা মুসা বললেন না মাহবুদ আমি তো চিনি নাই এটা যে মালা করল মাহবুদ আমি তো চিনি নাই চিনলে তো তার গায়ে আমি হাত তোলার সাহস করতাম না আল্লাহ বললেন ও মুসা যাও দাইয়াদাকা আলামাত নিসাউত ওই যে একটা গাভী দেখা যায় ষাড় দেখা যায় ওই গরুর পিঠের উপরে তোমার ডান হাতটা রেখে দাও সাল্লাম গরুর পিঠের উপরে ডান হাত রাখলেন আল্লাহ বললেন মুসা তোমার ডান হাতের নিচে গরুর যতগুলো পশম প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমার এক এক বছর করে হায়াত আমি বাড়িয়ে দিলাম মরতে যখন চাও না মারতে যখন চাও আরো কয়েক বছর মারো হায়াত আমি বাড়িয়ে দিলাম মুসালাই সাল্লাম বললেন আল্লাহ সোম্মা মাদা এই হাতের নিচে গরুর যত পশু তত আমার হায়াত বেড়ে যাবে ধরলাম হাতের নিচে দুই হাজার পশম দুই বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু সুম্মা মাদা দা দুই বছর পরে কি হবে আগে ওইটা কম ওই জামেলাটা ভাঙের আগে আল্লাহ বললেন মুসা সুম্মাল তারপরে তো তোমাকে মরতেই হবে এই পৃথিবীতে আসলেই মরতে হয় কুল্লু নাফসিং জাই ও কতুল মাও এই পৃথিবীতে যারা একবার আসবে তাদেরকেই মড়তে হবে ঠিক কি না সেনা মুসা আলাইসাল্লাম বললেন ফালা না তাহলে আর দেরির দরকার নাই এখনই আমাকে নিতে বলেন সুবাহান আল্লাহ মালাকুল বাউতেসে মুসা আলাইসাল্লামের রুহুকবজ করে ফেললেন। এই মুসা সালামের সাথে সরাসরি আল্লাহর কথা হতে এই তুর পাহাড়ের উপর আর এই তুর পাহাড়ের নামে কসম কেটেছে কে ওয়া সিনিন। আল্লাহ বললেন তিন আর জাইতুনের কসম মানে ফিলিস্তিনের কসম। ওয়াতুর সিনিন তুর পাহাড়ের কসম। যেই তুর পাহাড়ের উপরে আমি তাওরাত কিতাব নাজিল করেছি। তাওরাত কিতাবটাকে কাঠের ফলকের মধ্যে লিখে বললেন মুসা নিয়ে যাও। মুসা আলাইহিস নিতে পারে না। মনে আছে? মনে আছে আপনাদের? না ভুলে গেছেন। মুসা আলাইহিস সালাম ধরতে নারাজই না। আর কাতে তুর পাহাড়ের দূরের কথা নারাজই তো পারে না। এত শক্তিশালী নবী। তাওরাতের যে আল্লাহ আল্লাহুত তাওরাত তাওরাতের ফলক এই বাণীগুলো নিয়ে বাণী বাহকের কাজ করবে বার্তা বাহকের কাজ করবে Bani Isra'il কাছে এই پیغام পৌঁছে দিবে কিন্তু তুলতেই তো পারে না আল্লাহর ডেকে বলে আল্লাহ পারি না আল্লাহ বললেন ট্রাই করো ট্রাই এগেইন আবার চেষ্টা কর দেখো না পারো কিনা হেদরাসুল্লাহ আলাইহিস সালাম ভাবলেন এই দিক দিয়ে পারি না ওই দিক দিয়ে তুললে মনে হয় পারবো এবার তক্তার ওই পাশ দিয়ে নাড়া শুরু করছে ওই দিক দিয়েও পারে না এবার ভাবলেন এক কাজ করে মাঝখান দিয়ে দেখি নাড়াতে পারে কিনা মুসাল্লাহের তক্তা গুলোর মাঝখান দিয়ে ধরলেন টান দিলেন কিন্তু নড়ে কাঁধে তুলবে তো দূরের কথা আল্লাহর ডেকে বললেন না আল্লাহ আসলে চাপছে মূসা যেন বলে না মূষা পারে না এটা শুনতে আল্লাহর পরে মনে চায় সবল গোবন্না কারণ সব জায়গায় উনি পারে আর মারে আজকে সৈয়দনা মুসা আলাইহিস সালামের কণ্ঠে আল্লাহ শুনতে যায় আল্লাহ আমি পারি না সৈয়দনা মুসা আলাইহিস সালাম বলে আল্লাহ সৈয়দনা ইব্রাহিমকে যদি বলেন আমার যদি একটু সাহায্য করে আমার কাঁধে তুলে দিলে আমি নিয়ে বাড়িতে যাব সৈয়দনা জিব্রাইলকে একটু বলেন আল্লাহ বললেন যাও জিব্রাইল হেল্প আউট মুসা মুসা আলাইহিস সাহায্য কর এবার সৈয়দনা মুসা আলাইহিস সালাম বললেন দিকে সেয়দানা জিব্রাহিল চলে নেই দিকে দুইজন মিলে তাওরাত লেখা কাঠের তক্তাগুলো উঠাতে চাইলেন কিন্তু কি আজীব তামাশা সেয়েদনা জিবরাইল পারে না সয়দানা মুসাল্লাই সাল্লাম বলেন ও ভাই জিব্রাহিল চলো জায়গা চেঞ্জ করি তুমি এদিকে ধরো আমি ওইদিকে ধরি আবার জুট সেটান মারো দেখ আমি কয় না জুট সেটান হেইয়ো হেইয়ো সিস্টেমে দুইজন মিলে টানে কিন্তু নাড়াতেই পারে না আগে তো হাতে নিবে তারপরে কাঁদে তুলবে দুই জনেও পারে না গায়ে যত জোর আছে সাইদানা মুসালাম জোর সে টান দিলেন যত জোর সব জোরকে একসাথে করে তিনি টান দিয়েছেন টানের চোটে দেহের প্রতিপ্রতিটা প্রতিটা লোমকূপ থেকে ঘাম বেরোতে শুরু করেছে টানের চোটে রক টান খেয়ে যাচ্ছে কোমরের রক ছিঁড়ে যাওয়ার অবস্থা কিন্তু কাঠের ফলক গুলো নাড়ানো যায় সাইদানা মুসালাম বললেন আল্লাহ জিব্রাইল পারে না জিব্রাইলের সাথে হাজার হাজার সহকারী ফেরিস্তা তাদেরকে একটু বলেন হেল্প করার জন্য সুমন আল্লাহ পরে হাজার হাজার ফেরেস্তা সবাই পারে জোরে টান দেয় জোরে জোরে টান দেয় সবাই মিলে চেষ্টা করে তাও রাত লেখা ফলক এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কোন জায়গা দিয়ে ধরে এক নাড়াতে পারে না এ অবস্থা দেখে আল্লাহ বললেন ঘটনা কি আল্লাহ পারিনা সাইদিন কি বলে আল্লাহ আল্লাহ বললেন এই কাঠের এই তত্ত্বাগুলোর ওজন নয় কিন্তু এই কাঠের তক্তার মধ্যে যে বাণীগুলো লেখা হয়েছে বাণীগুলো কা এটা আমার বাণী আমার কথা এই জিনিসটা বোঝানোর জন্য আমি এটা ওজনকে ভারী করে দিয়েছি এবার জিব্রাইলের সহকারী ফেরেশতা লাগবে না জিব্রাইলের সহযোগিতা লাগবে না তোমার গায় আমি যেই জোর দিয়েছি টান দিয়ে দেখো সবগুলোরই কাঠে তুলে নিতে পারবা সেদিন মুসা আলাইহিস বিসমিল্লা বলে সবগুলো তাওরাত লেখা কাঠের তক্তাগুলো কাঁধে নিয়ে এক দৌড়ে পারিত আল্লাহু আকবার যেই পাহাড়ের উপরে এই তক্তা ঘটনা ঘটেছে পাহাড়টার নাম এজন্য আল্লাহ বললেন ওয়াত্তি নিওয়া জাই তু নিও তুলি সিনি নাওয়াহ দল ভলা দিন তিনার জাই তুনের কসম তুর পাহাড়ের কসম আবার তুর পাহাড়ের মধ্যে নুরের তাজাল্লি দিয়েছে কে ফলাম্মা ত জাল্লা আব্বুহু জালহু দ কেও আখরমুসা সাই সৈয়দানুসাল্লাহ সাল্লাম বললেন আল্লাহ তোমাকে দেখতে চাই আল্লাহ বললেন দেখতে পারবে না পাহাড়ের দিকে তাকাও পাহাড়ের মধ্যে নূরের তাজাল্লি দেবো যদি পাহাড় টিকে যায় তাহলে দেখতে পাবা আল্লাহ যখন তুর পাহাড়ের উপর পাহাড় ভেঙে হয়ে যায় সাল্লাম বেহুশ হয়ে যায় এই বেহুশ হওয়ার ঘটনা আর পাহাড় জলে সাই হওয়ার ঘটনা যেখানে ঘটেছে ওই পাহাড়টার নাম জুড়ে বলেন ওই তুর পাহাড়ের কসম কেটেছে কে অথুরি অথুরি দুই মিটার উঁচু অনেক উঁচু পাহাড় আবার ইয়াজুজ মাজুজ যখন পৃথিবীতে আক্রমণ করবে ইন্ন জুজ ম্যা জু জ্যা মুফসিদুনফিল আউট তামাম জাহানে ইয়াজুজ মাজুজ যখন আক্রমণ করবে তামাম পৃথিবীটাকে যখন লন্ডবণ্ড করে দিবে সাইয়েদনা ঈসা আলাইহিসসালাম মুমিন বান্দাদেরকে নিয়ে যেই পাহাড়ের উপর আশ্রয় নেবেন সেটা হলো এই তুর পাহাড় সুবহানাল্লাহ ঈসা মুমিনদেরকে নিয়ে এক পাহাড়ে চলে যাবেন এই ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে বাঁচার জন্য এদেরকে ইংরেজিতে বলে গগ মগগ ইফ ইউ সার্চ ইন গুগল বাই রাইটিং গগ এন্ড মগগ আপনি পেয়ে যাবেন ইয়াজুজ মাজুজের কাহিনী হাত্তাইদা ফতিহাত ইয়াযুজু ওয়া মাযুজু ওয়া হুম মিন কুল্লি হাদাবিয়েন লক্ষ লক্ষ জুজমা মাজুজদের বাহিনী আসবে এই জুজমা মাজুজদের বাহিনীর অত্যাচার অবিচার অনাচার জুলুম থেকে মারামারি থেকে বাঁচার জন্য মুসলমানরা ঈসা আলাইহিস সালামের নেতৃত্বে যেই পাহাড়ের উপর আশ্রয় নেবেন ওই পাহাড়ের নাম হলো তুর পাহাড় ওই পাহাড়ের নাম কি তুর অনেকবার আল্লাহ তাআলা এই তুর পাহাড়ের কথা বলেছেন এই তুর পাহাড়ের নিচে একটা গির্জা আছে খ্রিস্টানদের প্রাচীনতম গির্জা সেন্ট ক্যাথরিনা গির্জা

এর চাইতে উন্নত এবং পবিত্র উপত্যকা আমি মহাবিশ্বে কোথাও সৃষ্টি করি নাই চিল্লাই পড়েন পাহাড়ে উঠতে হয় ব্যাকপ্যাক নিয়ে যেতে হয় সেখানে পানি টানি খাবার দাবার নিয়ে ওঠা লাগে তিন চার ঘন্টা লাগে উঠতে নামতে আবার তিন চার ঘন্টা সকালে দশটা এগারোটার পরে আর তুর পাহাড়ে থাকা যায় না কারণ আমাদের বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় তুর পাহাড় হচ্ছে পাথরের পাহাড় পাথরের পাহাড়ে যখন সূর্যের আলো লাগে পাথরের পাহাড় গরম হয়ে যায়। আমরা যাওয়া শুরু করলাম আমরা যখন উঠতেছি দেখলাম কমিউনিটির একটা গ্রুপ তারাও উঠছে উঠছে ইহুদিদের একটা কারণ এটা তিন ধর্মের লোকদের কাছে তীর্থস্থান এই তুর পাহাড়ের চূড়ায় ছোট্ট একটা মসজিদ আছে সাঁতার জন নামাজ পড়া যায় খ্রিস্টানদের একটা গির্জা আছে ইহুদিদের একটা সেনা আছে ফজরের সময় উঠলাম পুরো সিলসিলাতুল তুল জীবা তুর পাহাড় দেখলাম অবাক হলাম এই পাহাড়ে বিশ্বনবী মেরাজের রাতে নেমে দোয়া করেছেন ঠিক না। এই পাহাড়ে ইসালাই মুমিনদেরকে নিয়ে ইয়া জুজমা জুজের আক্রমণ থেকে বাঁচার জন্য আশ্রয় নিবে এই তুর পাহাড়ের কসম করণের ভেতরে কেটেছে কে এজন্য আল্লাহ বললেন ওয়াতিনি ওয়া যাইতুনি ওয়া তুরিসিনি ওয়া হাযাল বালাদিল আমিন দিনার যাইতুনের কসম ওই মিশরের তুর পাহাড়ের কসম ওয়াহাদাল বালাদিল আমিন এই নিরাপদ শহরের কসম শহরটার নাম কি কি নাম এই নিরাপদ শহর দ্বারা আল্লাহ বুঝিয়েছেন মক্কা না ফিলিস্তিন না ফিলিস্তিন হচ্ছে প্রথমটা কিন্তু হাদাল বালাদিল আমিন এই নিরাপদ শহর দিয়ে আল্লাহ বুঝিয়েছেন মক্কা শহরকে চিৎকার করে বলবেন কোন শহর মক্কা শহর এই মক্কা শহরের আগের নাম বাক্কা নাউয়াল বাই জিউহু দি আলিন বিবাক্কা ত মুবারক্কা উদলিল আলমি নিশ্চয়ই পৃথিবীর সর্বপ্রথম ঘর যেই শহরের মধ্যে আমি আল্লাহ স্থাপন করলাম শহরটার নাম হল বাক্কা শহর কি শহর এই বাক্কা পরে চেঞ্জ হয়ে হয়েছে মাক্কা আল্লাহ বা তার মানে আজকে জানলেন মক্কা শহরের আগের নাম হল বাক্কা আগের নাম কি মক্কা শহরে অনেক হোটেল আছে ওই হোটেলের নাম ফন্দুক বাক্কা এই বাক্কা হচ্ছে মক্কার আগের নাম মনে থাকবে আল্লাহ বললেন হাদাল বালাদিল আমিন এ নিরাপদ শহরের কসম এই শহরের চেয়ে নিরাপদ শহর পৃথিবীর মধ্যে ইউসাউরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লাল ওয়াল আজিজুল হাকীম তিনি হলেন এমন সত্তা যিনি মায়ের পেটে থাকা অবস্থায় তোমাদের চেহারার ডিজাইন করে দিয়েছে চিল্লাই বলেন সুবাহ